ওম নমঃ শিবায়।
গীতাঞ্জলি জ্ঞানধারার আজকের পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা এমন এক সত্তা নিয়ে আলোচনা করব যিনি শ্মশানে থাকেন, আবার হৃদয়েও বাস করেন। তিনি ধ্বংসকর্তা, আবার তিনিই পরম করুণাময়। আমরা কি জানি শিবরাত্রি কেবল একটি তিথি নয়, বরং একটি আমাদের জীবনের মোড় ঘোরানোর একটি সুযোগ? শিব কথাটির অর্থ কি? কেনই বা আমরা এই দিনটি পালন করি? প্রথমেই জানা প্রয়োজন শিব শব্দটির উৎপত্তি। সংস্কৃত শি ধাতু থেকে এর সৃষ্টি, যার অর্থ হল যেখানে সবকিছু শান্ত হয়ে লীন হয়ে যায়, অর্থাৎ পরম শান্তিই হল শিব। শিব কোনো ব্যক্তি নন, তিনি একটি শক্তি। বিজ্ঞান যাকে বলে ডার্ক এনার্জি বা কসমিক কনসাসনেস। আধ্যাত্মিকতায় তিনিই হলেন Mahadev. শিব মানেই শূন্য, আবার শূন্য থেকেই সবকিছুর উৎপত্তি। তাই শিব মানেই একটি এবং শিব মানেই অন্ত। শিব মানেই আদি ও শিব মানেই অন্ত। এই গভীর সত্যটি উপলব্ধি করাই শিবরাত্রির প্রথম ধাপ। আমরা শিবরাত্রি কেন পালন করি? শিবরাত্রি হলো অন্ধকার থেকে আলোতে ফেরার রাত। পুরাণ মতে এই দিনে শিব ও শক্তির মিলন ঘটেছিল। আধ্যাত্মিক দিক থেকে এটি হলো বুদ্ধি ও হৃদয়ের মিলন। মনে আছে সমুদ্রের মন্থনের কথা? যখন বিষ উঠেছিল তখন দেবতারা পালাচ্ছিলেন, শিব সেই বিষ পান করে নীলকণ্ঠ হলেন। এটি আমাদের জীবনের একটি বড় শিক্ষা। আমাদের জীবনেরও ক্রোধ, হিংসা ও অবসাদের বিষ আছে। শিবরাত্রি আমাদের শেখায় কিভাবে এই বিষগুলোকে গিলে নিয়ে নিজেকে শান্ত রাখা যায়। আমরা শিবরাত্রিতে কেন সারা রাত জাগরণ করি? বিজ্ঞানের মতে শিবরাত্রির রাতে পৃথিবীর উত্তর গোলার্ধে শক্তির একটি বিশেষ প্রবাহ ঘটে। মেরুদণ্ড সোজা করে জেগে থাকলে এই শক্তি আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতায় বাড়িয়ে দেয়। শিবরাত্রির দিনে উপবাসের মহিমা কি? উপবাস কেবল না খেয়ে থাকা নয়, উপবাস মানে পরমাত্মার কাছে বাস করা। পেটের খিদে ভুলে মনের খিদেকে শান্ত করাই এই ব্রতর মূল উদ্দেশ্য। দৈনন্দিন জীবনের সঙ্গে এই শিবরাত্রির কী যোগ? আপনি হয়তো ভাবছেন অফিসের চাপ বা সংসারের সমস্যার মাঝে শিবরাত্রির কী কাজ? শিব আসলে আমাদের ম্যানেজমেন্ট শেখান। শিবকে বলা হয় পশুপতি। আমাদের প্রত্যেকের ভেতর কিছু পশু প্রবৃত্তি থাকে, যেমন কাম, ক্রোধ, লোভ। শিবরাত্রিতে সেই পশুবৃত্তিকে ত্যাগ করে মানুষ হওয়ার শিক্ষা পাই।
শিবের মূর্তিতে আমরা দেখি তিনি ধ্যানে মগ্ন। আজকের এই অস্থির সময়ে শিবরাত্রি আমাদের শেখায় দিনের শেষে কয়েক মিনিট নিজেই ভেতরে ডুব দেওয়ার নামই হলো আসল সুখ। ভস্মের শিক্ষা। শিবের গায়ে ভস্ম বা ছাই থাকে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে একদিন এই সুন্দর শরীর ছাই হয়ে যাবে, তাই অহংকার করাই বৃথা। গঙ্গার মাহাত্ম্য কি? তার মাথায় গঙ্গা। গঙ্গা মানেই জ্ঞান। শিবরাত্রি করলে আমাদের মাথার ওপর যেন সবসময় জ্ঞানের শীতল ধারা প্রবাহিত হয়, সেই প্রার্থনাই আমরা করি। শিবরাত্রির সময় শিবের ত্রিনয়ন বা তৃতীয় চোখের গুরুত্ব কি? আমাদের প্রত্যেকের একটি তৃতীয় চোখ আছে, যাকে বলে বিবেক বা অন্তর্দৃষ্টি। শিবরাত্রি পালন করলে আমাদের বিচার বুদ্ধি প্রখর হয়। শিবরাত্রি ও স্বাস্থ্যের সম্পর্ক। বছরের এই সময় ঋতু পরিবর্তন হয়। উপবাস এবং জাগরণ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ডিটক্স করতে সাহায্য করে। ভৈরব ও শান্ত রূপ। শিব যেমন শান্ত, প্রয়োজনে তিনি তেমনই রুদ্র। এটি আমাদের শেখায় জীবনের কত শান্ত থাকতে হবে আর কখন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। গভীর রাতে শিব পূজা কেন হয়? রাত মানে মায়া বা মোহ। গভীর রাতে যখন চারপাশ নিস্তব্ধ হয়, তখনই নিজের আত্মার শব্দ সবচেয়ে ভালো শোনা যায়। শিবরাত্রির লাভ ও প্রতিদান। অনেকে মনে করেন শিবরাত্রি করলে ভালো বর বা স্ত্রী পাওয়া যায়। এর আধ্যাত্মিক অর্থ হলো জীবনের জন্য একজন সঠিক সঙ্গী বা আদর্শ খুঁজে দেওয়া। শিবরাত্রি করলে কি মানসিক মুক্তি পাওয়া যায়? আপনি যদি দুশ্চিন্তায় ভোগেন তবে শিবের নাম জপ করুন। শিব মানেই বোম বা আকাশ। আকাশের মতো উদার হওয়াই নামই শিবত্ব। গীতার সঙ্গে এর যোগ কি? এবার আসি শ্রীমদ্ ভগবদ গীতার প্রসঙ্গে। শ্রীকৃষ্ণ গীতার যে স্থিতপ্রজ্ঞ হওয়ার কথা বলেছেন, শিব হলেন সেই স্থিতপ্রজ্ঞর জ্যান্ত উদাহরণ। গীতার দ্বিতীয় অধ্যায় গীতায় বলা হয়েছে, দুঃখেষু নদু বিঘ্ন মনা সুখেষু বিগত স্পৃহ, অর্থাৎ দুঃখে যে বিচলিত হয় না। শিবরাত্রি আমাদের ঠিক এই মানসিকতা তৈরি করতেই সাহায্য করে। অক্ষর ব্রহ্মযোগ। গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মের কথা আছে। শিব সেই অবিনাশী শক্তি। শিবরাত্রি করলে আমরা সেই পরম অক্ষরকে জানার পথে এক ধাপ এগিয়ে যাই। কর্মফলের সঙ্গে শিবের যোগাযোগ। শিব কারোর ভাগ্য পরিবর্তন করেন না, বরং শিবরাত্রি করলে আমাদের কর্ম করার শক্তি বাড়ে। গীতায় যেমন বলা হয়েছে, কর্মেই তোমার অধিকার।
কামনা জয়। গীতায় কাম বা বাসনাকে নরকের দ্বার বলা হয়েছে। শিব কামদেবকে ভস্ম করেছিলেন। শিবরাত্রি আমাদের নিজের ভেতরের অনর্থক কামনাকে জয় করার শক্তি দেয়। সমত্ব যোগ। শিবের পরিবারের সাপ ও ময়ূর, সিংহ ও বৃষ একসঙ্গে থাকে। গীতার সমত্ব বা সাম্যাবস্থার এটি শ্রেষ্ঠ রূপ। শিবরাত্রি আমাদের পরিবারের মিলন বজায় রাখতে শেখায়। বিভূতির আসল অর্থ। বিভূতি বা ঐশ্বর্য মানে টাকা নয়। গীতায় ভগবান বলেছেন, আত্মার ঐশ্বর্যই বড়। শিবরাত্রি আমাদের সেই অন্তরাত্মার ধন পেতে সাহায্য করে। মহামৃত্যুঞ্জয় শক্তি। এই ব্রত করলে মৃত্যুর ভয় দূর হয়। গীতায় অর্জুনকে যেমন Krishna অভয়দান দিয়েছিলেন, শিবও তার ভক্তদের অভয়দান করেন। যোগ ও সাধনা। গীতা হলো যোগ ও শাস্ত্র। শিব হলেন আদিযোগী। শিবরাত্রির উপবাস আসলে একটি যোগ অভ্যাস। আত্মবিশ্বাস বৃদ্ধি। শিবের ডমরুর শব্দ মহাবিশ্বের স্পন্দন। শিবরাত্রি করলে আমাদের শরীরে স্পন্দন বা এনার্জি লেভেল বেড়ে যায়, যা আত্মবিশ্বাস বাড়ায়। পরিবেশ ও প্রকৃতি। শিবের পূজা হয় বেলপাতা ও ধুতুরা ফুলে, যা সাধারণ। এটি শেখায় আড়ম্বর নয়, সরলতাতেই ঈশ্বর তুষ্ট হন। সংসারে সন্ন্যাসী। শিব সংসারী হয়েও সন্ন্যাসী। এটিই গীতার নিষ্কাম কর্ম। ঘর সংসার করেও কিভাবে আসক্ত না হওয়া যায় তা এই রাত আমাদের শেখায়। ব্রতের ফল। শিবরাত্রি করলে শুধু পুণ্য হয় না, মস্তিষ্কে নতুন নিউরন তৈরি হয়, যা আমাদের মনোযোগ বা ফোকাস বাড়াতে সাহায্য করে। ক্ষমা করার গুণ। শিব যেমন আশুতোষ, তিনি তেমনই ক্ষমাশীল। শিবরাত্রি পালন করলে মানুষের মন থেকে বিদ্বেষ ও শত্রুতা দূর হয়। জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত। এই রাতে করা সংকল্প বা রেজলিউশন সাধারণত বিফলে যায় না, কারণ মনের শক্তি তখন তুঙ্গে থাকে। উপসংহারের পথে। শিব কোনো ধর্মের গণ্ডিতে সীমাবদ্ধ নন, তিনি মানবতার প্রতীক। শিবরাত্রি হল নিজেকে চেনার একটি বাৎসরিক উৎসব। শেষ কথা, আপনি যে ধর্মেরই হন না কেন, নিজের ভেতরের অন্ধকার দূর করতে এক রাত মেরুদণ্ড সোজা করে জেগে দেখুন, অদ্ভুত প্রশান্তি পাবেন। বার্তা। গীতাঞ্জলি জ্ঞানধারার উদ্দেশ্য হল আমাদের প্রাচীন শাস্ত্রের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। বিদায়। আজকের শিবরাত্রি আপনার জীবনে নতুন আলো নিয়ে আসুক। ওম নমঃ শিবায়। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।